আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো গজ কাপড়ের ড্রেসের ডিজাইন। এই ড্রেসগুলো লেস দিয়ে ডিজাইন করা হয়েছে, দেখতে খুবই সুন্দর এবং আনকমন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখান থেকে অনেক ভালো ভালো আইডিয়া নিতে পারবেন এবং সেই অনুযায়ী আপনিও খুব সুন্দর সুন্দর ড্রেস বানাতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।